এই রোডটাতে ছোট গাড়ি চালানো অ্যালাউ, বড় গাড়ি অত মানে দিনের বেলাতে অ্যালাউ করে না। আর রোডে তো শুধু টেলারই চলছে, ষোলো চাকা তো দেখতেই পাওয়া যায় না বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা কেবিনের অবস্থা দেখো। বান্না পরবের আগে কি হয়েছিল জানো তো, সব মাল স্টক করেছিল পাড়ের মধ্যে, এখান থেকে ধরো মাল ধরো ডেলিভারি। বান্না পরবের সময় ধরো অনেক পার্টি আমার টাকা দেওয়ার কথা ছিল, যে সব পার্টিরা ধরো মাল দিয়েছিলাম, কোনো শালা আমাকে এক টাকা দিলে না।
আট হাজার টাকা, পাঁচ দিনে আট হাজার টাকা হয়ে যায়। আর মালিকের
মালিকের পঁয়ত্রিশ হাজার।
রোডের অবস্থা দেখালাম, একবারে কিন্তু গাড়ি নাই বলতে গেলে চলে দেখালাম। মার্কেট একদম পুরো স্থির হয়ে গেছে, ঠিক আছে। তোমরা দেখতে পাবো সমস্ত ইলেকট্রিকের কাজ, কত দোকান দেখতেছো, কত ঘনত্ব দোকান। এখানে বন্ধুরা গাড়ি লাগানো প্রচুর অসুবিধা। আর এগুলো সব মানে সেই তেলের মিটার বলে না, ওগুলো তেল ফেল দেয়, এগুলো সব ওই দাঁড়িয়ে রয়েছে। তোমাদের তুমি কাল দিয়ে যাবে না বন্ধুরা? সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল আটটা, আর এখন আছি আমি পাড়ার পেছনে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে প্রথম ভিডিও স্টার্ট করছি বান্নার পরে। তা আমি ভেবেছিলাম যে ভালো জায়গা থেকে ভিডিও স্টার্ট করবো, তা ভাবিনি বন্ধুরা যে আজকে গাড়ি পাল্টি হওয়া থেকে ভিডিও স্টার্ট করবো। বন্ধুরা ওই জায়গাতে গাড়ি পাল্টি হয়ে গেছে, ঠিক আছে। আমি রানিং অবস্থায় যাচ্ছিলাম, আমি বলছি ভাই দাঁড়াও দাঁড়াও ভিডিওটা করে নাও। তো বন্ধুরা যখন দাঁড়িয়ে গেছি তখন ভিডিওটা করে নিয়ে আসি, ঠিক আছে। আর এখন আমি রোড সাইডে কিন্তু ধরো পুরো চেপে দিয়েছি গাড়ি, তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে সিঙ্গেল রাস্তা। আর এই রাস্তাটাতেই বন্ধুরা দুনিয়ার গাড়ি কিন্তু ধরো পাল্টি হয়েছে। আর এই রাস্তাটাতে মানে শুভ জিজ্ঞেস করছিল এই রাস্তাটা ভিআইপি রোড কেন, তার কারণ হচ্ছে বোলপুর টু বর্ধমান টু সিউড়ি, ঠিক আছে, এটা সিঙ্গেল রাস্তা পুরোটাই। সেই জন্য বন্ধুরা এই রোডটা মানে ভিআইপি বলতে পারো। এই রোডটাতে ছোটো গাড়ি চালানো অ্যালাউ, বড় গাড়ি অত মানে দিনের বেলাতে অ্যালাউ করে না। এককালীন ওভারলোডের সময় কিন্তু এককালীন ধরো dumper এই রাস্তাটা মানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিল। তারপরে ধরো মানে আন্ডারলোড হলো, তখন থেকে আস্তে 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 খুলে গেল। আর সিউড়ি তো একরকম ধরো মানে চব্বিশ ঘন্টায় নোয়েন্টি ছিল, কোনো সময় ধরো নোয়েন্টি ছাড়তো না। এখন হয়তো প্রশাসনের চাপে আরেক চাপে ধরো নোয়েন্টি ছাড়ছে, রাত বারোটা পরে হয়তো এগারোটা পরে এরকমভাবে নোয়েন্টি ছাড়ছে। তাছাড়া ধরো এই দিকটা সম্পূর্ণই মানে ভিআইপি ধরো অ্যালাউ ছিল, ঠিক আছে। আর এখন ধরো মানে সব দিকে ধরো মানে নিয়মকানুন চেঞ্জ হচ্ছে তো বলেই ধরো নিয়মকানুন চেঞ্জ হয়েছে বলেই ই হচ্ছে। আর বন্ধুরা আমার ধরো মানে খানিকাতে করে টায়ার দাব চলে গেছে, ঠিক আছে। আর এই বান্নার সময় ভাবলাম যে আমি গাড়িটা কাজ করিয়ে নেবো, তা আমার হেল্পারকে বলেছিলাম যে তুই কাজটা করে নিস, তো কি বলবো ও সে বিয়ে ঘরেই থেকে গেছে, কিছু ই হয়নি। আর আমি তো জানো ভালো করেছে অযোধ্যা পাহাড়ের সময় পেরিয়ে গেল, কি বলবো আর। ঠিক আছে চলো গাড়িটার কাছে জায়গা নিয়ে এখানে ভিডিওটা করে নিয়ে আসি। আর অনেকে মানে প্রশ্ন রাখতে পারে যে টেলারই শুধু অ্যাক্সিডেন্ট হয়নি, এসটি কোম্পানি you দাঁড়িয়ে গেল আবার আমাকে দেখে, কিন্তু রোডে চাপা আছে দেখতে পাচ্ছ। মানে অনেকে মনে প্রশ্ন রাখতে পারে যে শুধু কি টেলারই অ্যাক্সিডেন্ট হয়, তার কারণ কি বলতো, টেলার হচ্ছে কাটা বডি তো, ঠিক আছে, মানে সামাল দিতে অনেকটা কষ্ট হয়। আর ষোলো চাকা ধরলেও মানে সহজেই সামাল দিতে পারা যায়, কিন্তু যে লিফট নামিয়ে চালাও। আর সব গাড়ি তো ধরো লিফট তুলে চালায় না, তোমার নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি ধরো লিফট তুলে, টেলার বলো ষোলো চাকা বারো চাকা সবাই লিফট তুলে চালায়। আমি ধরো একমাত্র ধরো লিফট নামিয়ে চালাই বলে ধরো গাড়ি ভালো আছে এখনো অবধি, ঠিক আছে। ঠিক আছে চলো ওখানে জায়গা দেখি, এই আবার দাঁড়িয়ে গেলো এখানে। চলো ওই টেলারটা কি হয়েছে দেখে লাও।
এই বন্ধুরা গাড়িটা পজিশন দেখে
এই দেখে লাও পাথরগুলো সব কিন্তু পড়ে গেছে, আর গাড়িটা পাল্টে খেয়েছে চাপাচাপির জন্যেই। এই রোডটা তো ধরো মানে সিঙ্গেল রাস্তা তো চাপাচাপি হয়ে যায়। আর এদিকে সব মোবিলগুলো আরগুলো সব কিন্তু পড়ে গেছে দেখতে পাচ্ছ।
শুধু টেলার পাল্টি গেছে, আদার্স কিছু পাল্টি খায় নাকি বন্ধুরা, শুধু টেলার পাল্টি গেছে লাই। এই যে দেখালাম বন্ধুরা কিরকম পজিশন এইদিকে। তবে গাড়িটা সেরকম কিছু ক্ষতি হয়নি, মানে যে দেখে লাগছে, ঠিক আছে, সেরকম কিন্তু কোনো ক্ষতি হয়নি। গাড়িটা তুলে দিলেই ভালো হয়ে যাবে আশা করি। আর পাথরগুলো ধরো মানে একরকম নষ্ট, এবার এখান থেকে ধরো ছিটিয়ে ছিটিয়ে আর করে তুলতে হবে। আরে বাপরে, পাথর তো লয় এখন সোনা হয়ে গেছে। আর পাথর ধরো খুবই ভালো পাথর ছিল। এদিকে টেলারখানি ব্যান হয়ে গেছে লয়, হ্যাঁ গো টেলারটা হালকা করে ব্যান হয়ে গেছে লয়। হ্যাঁ একদম পজিশন দেখালাম। আর ড্রাইভার খালাসি তবে সেরকম কিছু মানে কিছু হয়নি যা হোক। আর তোমাদের তো বলেছি ধরো গাড়ি ফাড়ি পাল্টে খেলে ধরো ড্রাইভার খালাসি কিছু হয় না, সেক্ষেত্রে যদি ড্রাইভার মানে খালাসি ড্রাইভার যদি চালাকি করতে যায় যে ঝাঁপির নাম যে যাবো, সেই মুহূর্তে কিন্তু ধরো মানে স্পট হয়ে যেতে পারে, কিছু করার নাই। তার কারণ হচ্ছে আমাদের সংসারে একটা গাড়ি পাল্টি মানে পাল্টি খাবো খাবো হয়েছিল, সেই সময় কি করেছে খালাসি ধরো ঝাঁপির নামতে গেছে, হ্যাঁ আর ওই ঝাঁপিয়ে নামেছে আর ওই জায়গাতে গাড়ি পাল্টি আর ওর ওপরেই পড়ে গেছিলো। আর ওখানে ধরো নতুন আলছিল নিয়ে স্পট ডেট হয়ে গেছিলো কিন্তু। আর গাড়ি কেবিনের ভিতরে থাকলে ধরো কিছু হয় না। এই বন্ধুরা দেখালাম। আর এখান থেকে ধরো ড্রাইভার কাজ মানে পাইয়ে করলে থিয়ে ধরো বেরিয়েছে বাদ দিকে, ঠিক আছে। তবে সেরকম ধরো <coughs> ডালাটা হালকা ফুলকা ক্ষতি হয়েছে, বেশি কিছু হয়নি। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আছে দেখে নিবি। শুধু টেলারই চলছে, ষোলো চাকা তো দেখতেই পাওয়া যায় না বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা কেবিনের অবস্থা দেখো। আর গাড়িটা কিন্তু বেশি দিনকার লয়, আর পঞ্চান্ন ত্রিশ বড় লয় বন্ধু, পঞ্চান্ন ত্রিশ, পঞ্চান্ন ত্রিশ বটে নতুনই গাড়ি, তার লেগে লয় গাড়ির নম্বর দেখে বুঝা যাচ্ছে, দেখতে পেয়েছো বন্ধুরা। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যায়, বেশি সময় নষ্ট করে লাভ নাই। তোমরা ছিলে নাকি এখানে? হ্যাঁ এখানে ছিলে। এখানে কটার সময় অ্যাক্সিডেন্ট করে যায়? ভোর চারটের সময় করে। ভোর চারটের সময় কি হয় জানো তো, ঘুমের টাইম হয়তো হালকা ফুলকা ঘুম লেগেছে, না হয়তো সামনে যে যে গাড়ি আসছে হয়তো ধরো ওখানে লাটিয়ে গেছে, আর এই ইতে পাল্টি করতেছে। আর টেলার তো ধরো একবার যদি ধরো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে না, সেই সময় ধরো কিছু করার থাকে না, ও তাহলে কিছু করার মানে পাল্টি হয়ে যাবে বলতে পারো। যাই হোক নসিব ভালো, ড্রাইভার ক্লাসে বেঁচে গেলাম বন্ধুরা। এই পাড়ই, আর পাড়ই বন্ধুরা দেখতে পাচ্ছি সমস্ত গাড়ি এখন কিন্তু দাঁড়িয়ে আছে। এখন ধরো মানে কি হয়েছে জানো তো বন্ধুরা, মার্কেট খানিক স্থির হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। মানে বান্না পরবের আগে যা মাল টানা টেনে নিলে, তারপরে ধরো মানে এখন কেউ মাল নিতে চায় না। মন্ডলবাবুর পাম্প থেকে আমি যখন গাড়ি নিয়ে বেরোই তখন মানে গাদা গাড়ি লেগে আছে, ভাড়া হয় না বলতে গেলে চলে, ঠিক আছে। আর পাড়ে দেখতে পাচ্ছি এগুলো সব পুরোনো মাল, মানে বান্না পরবের আগে এখানে কি দোকান খুলে দিলে বাবা, বান্না পরবের আগে কি হয়েছিল না তো সব মাল স্টক করেছিল পাড়ের মধ্যে, এখান থেকে ধরো মাল ধরো ডেলিভারি দিয়েছে, এখন ধরো মার্কেট স্থির হয়ে গেছে বলতে পারো। পাহাড়ে এখন ধরো ক্যাশার অতটা ওপেন হয়নি, তারপর ধরো রেটও কমেনি, রেট বেড়েই চলেছে, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো মাল নেবার লোক নাই, মাঝখান থেকে কিন্তু ধরো গাড়ি গাড়িগুলো মার খেয়েছে বলতে পারো, ঠিক আছে। এবার আবার মানে দু চার দিনের মধ্যে ধরো মার্কেটটা কি হবে, মানে সব মানুষ দাঁড়িয়ে আছে যে মার্কেটটা কি হবে, মার্কেটটা ইয়ার থেকে বাড়বে না কমবে, এরকম মানে আশায় আছে। তো এখন দু চার দিনের মধ্যে কিছু বলা যাবে না যে মার্কেট কি হবে না হবে, ঠিক আছে। আর বন্ধুরা এই পাড়াই মার্কেট আমি ঢুকে গেলাম, আর এখন মোটামুটি ভিড় লেগেছে। আমি ধরো মানে সাড়ে তিনটের সময় উঠেছিলাম, গেছি যাবো করে বন্ধুরা ছটা বেজে গেলো বাড়ি থেকে বেরোতে, কি বলবো। তাড়াতাড়ি করে কিন্তু বেরিয়ে চলে এলাম, ভিডিও কিন্তু বানাইনি আমি। আমি বললাম আগে থেকে মানে খালি ফালি কমপ্লিট করার পর মানে নতুন দিন থেকে শুরু করব, তো তার আগে মানে এরকম মানে ভিডিও করবো ভাবতেও পারিনি সকালবেলাতে, কি বলবো তোমাদেরকে, ঠিক আছে। এইখানে আসলে বাঁশগুলা আর বন্ধুরা এখন দেখছি বন্ধুরা টোটোতে বলছে বাসের সংখ্যা কমিয়ে দিয়েছে। ছি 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 ছি, এমন পজিশন না বেরোবে না, ছি সেম সেম পজিশন, ঠিক আছে বেরোবে, ঠিক আছে চলো আস্তে আস্তে বেরিয়ে যাই। আমি বন্ধু চলে এলাম ইলামবাজার জঙ্গল। আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে নটার মতো। তোমাদেরকে আগেও বলেছি বন্ধুরা ইলামবাজার জঙ্গলে কেন দাঁড়াই, তার কারণ হচ্ছে ধরো বিগেস্ট বাথরুম আর শান্তির জায়গা, ঠিক আছে। এখানে ধরো নিরিবিলি জায়গা, তো ফাঁকার মধ্যে এসে খুব শান্তি লাগে বলতে পারো। আর এখানে বন্ধুরা অনেকবার কেস খেয়েছি আমি, দু তিনবার কেস খেয়েছি, তাও ধরলো দাঁড়াইতে ছাড়ি না, মানে ভালো জায়গা। আর বন্ধুরা সকাল থেকে আমার মন মেজাজ খারাপ, মানে অতটা ভালো নয়। তার কারণ কি বলতো, মানে এই আদিবাসীদের বান্না পরবের সময় ধরো অনেক পার্টি আমার টাকা দেওয়ার কথা ছিল, যেসব পার্টিরা ধরো মাল দিয়েছিলাম, কোনো শালা আমাকে এক টাকা দিলে না, কি বলবো, এত মাথা খারাপ হয়েছে না বলার বাইরে। প্রায় ছ সাত লাখ টাকার মতো মার্কেটে পড়ে আছে। জীবনে বাইশ দিলে বন্ধুরা ধারে ব্যবসা করছে না, ঠিক আছে। মানে পৃথিবীতে ধরো মানুষ সংখ্যা প্রচুর কমে গেছে, চিটিং বাজে ভরা বলতে পারো। যখনই তুমি ধার দিয়ে দিবে না তখন সে কিন্তু পেয়ে বসে যাবে, মানে ওর কাছে তুমি গোলাম হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। দাও গো বাবু, দাও গো বাবু, দাও গো বাবু, এরকম করেও করতে হচ্ছে। তাও বন্ধুরা টাকা কিন্তু পেছি না, কি বলবো বন্ধুরা, মাথা আমার নিজেরই হ্যাং হয়েছে। কিন্তু একটা কথা বলতে চাই বন্ধুরা, অপরবেলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে বন্ধুরা আমেরিকা এত সুপার পাওয়ার হয়েও মানে আগুনে দাও দাও করে জ্বলছে, দেখতে পাচ্ছি বন্ধুরা, কি বলবো বলতো, মানে কিছু মানে কিছু নিয়ন্ত্রণ আসে না, সেরকম ব্যাপার বন্ধুরা। আমাদের ধরো বীরভূমের দাপুরি নেতা ছিল একটু, এখন ধরো ভিকি বিল্লি হয়ে গেছে বলতে পারো। নিজেকে এককালীন ধরো অপরবলা ভেবে নিয়েছিল, তোমাদের নাম বলছি না, জাস্ট তোমরা বুঝে নিও, সেরকম ব্যাপার। এবার একদিন ধরো যেদিন বড় লোক হবো বন্ধুরা সেদিন কিন্তু ছাড়বো না, ঠিক আছে। মানে যেদিন ধরো মাস দিলে পাঁচ ছ লাখ টাকা কামাবো, যদি পাঁচ হাজার টাকা আদায় করতে আমার যদি ধরো পঞ্চাশ হাজার টাকা খরচা হয়, তাও কিন্তু ধরো আমি খরচা করবো, ঠিক আছে, তাও কিন্তু ধরো পয়সা আদায় করে ছাড়বো আমি, এটাই বলে রাখলাম বন্ধুরা। প্রচন্ড রাগ লাগছে বলতে পারো, ঠিক আছে। আর এই সাইডে বন্ধুরা মোটর সাইকেল নিয়ে নিয়ে দেখে আমাকে চিনে গেছে যে আসছে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো খানিক দাঁড়িয়ে থাকি, এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। এই বন্ধুরা এই বন্ধুগুলাই আমাকে ধরো রানিং অবস্থায় দেখলেন ঘুরে এলো, এই বন্ধুগুলো বলছে বোলপুর ঘুরতে গেছিলাম। আর সবার কাছে এই যে পালসার, ঠিক আছে, পালসার টু টোয়েন্টি, পালসার একশো পঁচিশ। আর এই বন্ধুগুলাও ড্রাইভার, ঠিক আছে। আর ড্রাইভার হলে তো ধরো আমার সাথে পরিচয় হবে বেশি ভালো করে, ঠিক আছে। কিন্তু এই বন্ধুগুলা ধরো ইলামবাজার বাড়ি, কিন্তু ধরো লোকালে চলে না, চলে উড়িষ্যা থেকে। কি মাল লোড করো তোমরা?
আমরা ওই দিক থেকে আয়রন মাটি নিয়ে আসি, মুরগি খাবার, দুবরাজপুর সদাইপুর টোল থেকে।
এই দিক থেকে কি নিয়ে যাও? কোথা থেকে লোড করো মুরগি খাবার? ও সদাইপুর টোল থেকে লোড করো।
আইবি আইবি আইবিতে লোড করি, উড়িষ্যা, জগন্নাথপুর, ছত্তিশগড়, খালিগুড়ি,
হুম ও কি ভাড়া দেয় এগুলোতে?
সতেরোশো আঠারোশো।
টন, প্রতি টন নিয়ে ওই দিক থেকে কিনে আসো
ওইদিকে মাটি নিয়ে আসি, আয়রন মাটি,
আয়রন মাটি। ও ওই মাল কোথা খালি করো?
এই পানাগড়, ধুলাগড়, দুবরাজপুর, তোমার রানীগঞ্জ, আসানসোল।
ও মানে অথই মানে তোমাদের ইনকাম কেমন?
আমাদের ওই টিপে আট হাজার
কদিনে টিপ হয়?
পাঁচ দিনে,
পাঁচ দিনে আট হাজার টাকা, পাঁচ দিনে আট হাজার টাকা হয়ে যায়। আর মালিকের
মালিকের পঁয়ত্রিশ হাজার
কদিনে টিপ হয়?
পাঁচ দিনে।
পাঁচ দিনে পঁয়ত্রিশ হাজার টাকা বাঁচবেই বাঁচবে।
পাঁচ ভাই অটো শিওর।
আমরা ধরো লোকালে, এই লোকালে থেকেও বন্ধুরা ওই লাইনটা জানি না, এই বন্ধুরা ধরো জেনে গেছে বলে। ক জায়গা গাড়ি?
চলো তাহলে। আমাদের চোদ্দ টাকা,
চোদ্দ টাকা। আর চোদ্দ টাকা ধরো পাথর তো বাচ্চা নাই বলতে গেলে চলে, ঠিক আছে।
আমাদের চোদ্দ টাকা লাইনের জন্য নেওয়া হয়েছে, লাইনেই চলবে।
হ্যাঁ ও তারপর আয়রন মাটি খালি করে এত এই দিক থেকে আবার মানে প্রতিনিয়ত টিপ হয় নাকি?
হ্যাঁ, আমরা বেশিরভাগ ওইদিকে টার্গেট করি বস্তা মাল লোড করা। বস্তা মাল যদি না পাই তখন মাটি লোড করি।
আর বস্তা মালে কি হয় জানো তো, টায়ার সার্ভিস ভালো দেয়, ঠিক আছে।
বস্তা মানে টায়ার সার্ভিস ভালো দেয়, গাড়ি চালিয়ে সুখ হয়।
হ্যাঁ, তিরপল বানতেই কষ্ট হয় মনে ধরো।
আর
হ্যাঁ, লেবারে বেঁধে দেয়।
লেবারে বেঁধে দেয় সব লেবারেই, আমরা কিছু করি না, আমরা শুধু যাবো আর আসবো।
ও ও তাছাড়া ধরো চিনি ফিনি লোড করলে এগুলো তো প্রচন্ড পরিমাণে কষ্ট হয় বর্ষার সময়।
ওই শুধু ফুল
আমি নিজে লোড করেছি তো, হ্যাঁ আমি নিজে চালাইতাম।
ওগুলো একটু বাঁধতে তো হবে
বন্ধুরা এই বৃষ্টিতে ভিজে যাবে না কি হবে, সিমেন্ট হ্যান ত্যান প্রচন্ড কষ্ট বলতে পারো। যদি ধরো ফাঁকা গাড়ির মধ্যে সিমেন্ট লোড হয় না, প্রচন্ড কষ্ট কিন্তু, ঠিক আছে। নিয়ে ওই দিয়ে পঁচিশ হাজার বেঁচে যায় আরামসে।
আরামসে, আরামসে বাঁচবেই, ওটা আমাদের হিসাবে।
ও বাঁচবেই।
অফ সিজনে সাতাশ আঠাশ হাজার টাকা, এখন পঁয়ত্রিশ হাজার টাকা।
ও তাহলে আবার কি নিবি? ঠিকই আছে বন্ধু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি ধরো অনেকটা ইনফরমেশন দিলে আমাকে, আর আমি এরকম ইনফরমেশন নিয়ে ভিডিও বানাই, ঠিক আছে। ফাইনাল বন্ধুরা খালি করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলাম সাড়ে এগারোটার মতো। আর এই যে পাইলটকে গাড়ি দিয়ে দিয়েছি খালি গাড়িতে, লোড গাড়িতে আমার ডিউটি, খালি গাড়িতে ওর ডিউটি। আর বন্ধুরা রোডের অবস্থা দেখালাম, একবারে কিন্তু গাড়ি নাই বলতে গেলে চলে দেখালাম। মার্কেট একদম পুরো স্থির হয়ে গেছে, ঠিক আছে। এবার মার্কেট কোন দিকে যাবে এখন বলা মুশকিল। ক্যাশারের মালও ধরো হাই রেট আছে, আর ধরো মানে গাড়িতেও ধরো সেরকম ভাড়া পেয়েছে না। এবার পাবলিক কি ভাবছে বলতো, যে ধরো মার্কেট কমে যাবে, হ্যান হবে ত্যান হবে, এরকম ভেবে ধরো মাল নিতে চাইছে না কেউ। সেই জন্য বন্ধুরা মানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে গেছে বর্তমানে কিন্তু, ঠিক আছে। এবার দু তিন দিন যাবে তবে ধরো মার্কেট খুলে যাবে বলতে পারো। আর এখানে নারায়া পাম্প রয়েছে পাঁচশো মিটার দূরে। আর নারায়া পাম্প ঠিক জানো তো, মানে ধরো ডিস্ট্রিবিউটর পাওয়া যায় খুব সহজেই, ঠিক আছে। আমি দেখেছি আমাদের ওখানে একটা নারায়া বলে পাম্প আছে, আগে ওই পাম্পটার নাম ছিল এসআর, ওটা ডিস্ট্রিবিউটর খুব সহজেই পাওয়া যায় কিন্তু। যে মিনি পেট্রোল আমরা ভিডিও করেছিলাম ওটারও কিন্তু ধরো নারায়া নাম ছিল। এবং তোমরা যদি দুর্গাপুরে বা যদি এই মলানদিঘিতে যোগাযোগ করো তাহলে সেক্ষেত্রে কিন্তু ধরো সহজেই মানে পাম্প তৈরি করবে যদি ইচ্ছা থাকে তো করে নিতে পারবে, ঠিক আছে। আর পাম্পের বিজনেস সত্যি মানে খুবই ভালো বিজনেস বলতে পারো, মানে কিন্তু ধার না দিলে, আর যদি ধারে পড়ে যাও তাহলে ধরো শেষ, সব বিজনেসে একদম ধরো ধার জিনিসটাই তো খারাপ একরকম বলতে পারো, ঠিক আছে। আর এখানে বন্ধুরা তোমাদেরকে টেলারগুলো দেখিয়েছি, এখানে ধরো অনেকদিন ধরে কিন্তু টেলারগুলো দাঁড়িয়ে আছে। দেখলাম বন্ধুরা টায়ার খুলিয়ে টায়ার ই হয়ে গেছে, সাঁইত্রিশ নম্বরের টেলার বটে, সব দাঁড়িয়ে গেছে। কি পজিশন কি হয়েছে কে জানে। আর একটা আমার এখন ইলামবাজার ঢুকবে মুখে একটা আমার হেল্পারের সঙ্গে দেখা হলো, বলছে সাত মাস ধরে যে গাড়ি চালাইছে এখন বর্তমানে, সাত মাস ধরে দুর্গাপুরে ইথে ধরেছিল এমবিআই এনে, সাত মাস পর ছাড়াইছে, সাড়ে তিন লাখ টাকা টোটাল ফাইন লেগেছে। কি বলবো, ওটা তো ওভারলোড ছিল টেলারে। হ্যাঁ, আর এই মোটামুটি ধরো দু একটা করে গাড়ি আসছে কিন্তু। আর এখন তো ধরো জয়দেবের মেলা চলছে বলে ধরো ওইদিকে জয়দেবের রাস্তা দিয়ে ধরো গাড়ি চলাচল বন্ধ পুরোপুরি, ঠিক আছে। এখন বন্ধুরা দুবরাজপুর যাবো গাড়ি ধরো দুটো ফগ লাইট লাগাবো। আর তার কারণ হচ্ছে বন্ধুরা বান্নার আগে তোমরা দেখেছিলে আমাদের ফগ লাইট ধরো কেটেছিল, ঠিক আছে, লাগানো হয়নি। আর ফগ লাইট ছাড়া গাড়ি চালানো প্রচন্ড কঠিন বলতে পারো, গাড়ি চালাতেই পারা যায় না, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, ফাইনালি বন্ধু চললাম দুবরাজপুর। আর এখন বেজে গেল বন্ধু বারোটার মতো। এই গাড়ি এসেই বন্ধুরা কিন্তু ফগ লাইটে কাজে লাগিয়ে দিয়েছি। আর ফগ লাইট ছাড়া ধরলো মানে গাড়ি চালা অসম্ভব বলতে পারো, আমাদের হেডলাইটে পাওয়ারই নাই, ঠিক আছে। আর ফগ লাইট তো গ্যারেন্টি আছে বলছে, এবার দেখা যাক বন্ধুরা গ্যারেন্টিতে বল পেয়েছি নাকি। দুটো ফগ লাইটে বলে এই গ্যারেন্টি আছে বলছে, হেডলাইটে সেরকম কিন্তু পাওয়ার নাই, ফগ লাইটে যত পাওয়ার বলতে পারো। আর দুবরাজপুরে দেখতে পাবো সমস্ত ইলেকট্রিকের কাজ, কত দোকান দেখতে পাচ্ছ, কত ঘনত্ব দোকান। এখানে বন্ধুরা গাড়ি লাগানো প্রচুর অসুবিধা, ঠিক আছে। মানে মাঝে মাঝে দোকানে দোকানে ঝামেলা লেগে যায়, যে এখানে গাড়ি, আমার এখানে যে গাড়িটা লেগে আছে না, তিনটে দোকানের এরিয়াতে গাড়িটা লেগে আছে, এই একটা দোকান, এই একটা দোকান, ওই একটা গ্রিজের দোকান। হ্যাঁ, ওই দোকান বলা বলছে এখানে বাড়াও, ই বলছে এখানে সরাও, প্রচুর ঝামেলা বলতে পারো। আর এই যে মিস্ত্রি এখন ধরো বলগুলো সেটিং করছে। আর এখানে দুবরাজপুরে তুমি মানে গাড়ি সাজাবার জন্য সমস্ত রকম কিন্তু লাইট, তারপর ধরো কাপড় চোপড় সব রকম জিনিস কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। আর এখন কিন্তু দোকান মালিক নাই, মিস্ত্রি সমস্ত কিছু দেখাশোনা করছে এখন, ঠিক আছে। মিস্ত্রি ভরসায় চলে গেছে। আর এখানে আমি এসে বরাবর কাজ করি, তার কারণ হচ্ছে ধরো কাজটা জেনুইন পাই বলতে পারো। আর যেসব বলগুলো আরগুলো সব নিই না, ওগুলো ধরো গ্যারেন্টিতে পেয়ে যায়, ঠিক আছে। এই যে ধরো আমার বল কেটে গেছে, এটা ধরো মানে তিন মাস গ্যারেন্টি ছিল, তিন মাসের আগে আবার দেখবে খাপটা, যে ধরো তিন মাসের আগে হয় তাহলে ধরো পয়সা লাগবে না, আর তিন মাস যদি পেরিয়ে যায় তখন ধরো সেক্ষেত্রে পয়সা লাগবে। আর আমাদের ফগ লাইটটা কাটা গেছে জানেন, লাইট কাটা গেছে জানেন জানো, মানে গাড়ি যখন আপ ডাউন করে না, ঝাঁপায় না, তখনই বন্ধুরা কিন্তু লাইট কেটে যেতে পারে, ঠিক আছে। তাছাড়া এমন ধরো আর ডাম পাতে ঝাঁপাবে খারাপ রাস্তায় চলে বেশি বলতে পারো, ঠিক আছে। আর এই মিস্ত্রি ফগ লাইট লাগাতে লাগলো, দু মিনিটে কাজ, বেশি কোনো কাজ নয় কিন্তু। আর এদিকের বন্ধুরা নিকেলটাও চেঞ্জ করতে পারে, দেখতে পাচ্ছি বন্ধুরা কালো হয়ে গেছে, সেই জন্য কিন্তু পাওয়ার নাই। আর এই নিকেলটা একবার আমি চেঞ্জ করেছিলাম এই বলেই কিন্তু সাদা, এটা সাদা যত থাকবে সাদা যত থাকবে তত কিন্তু পাওয়ার হবে। এই নিকেলটা চেঞ্জ করে দাও, বুঝতে পারলে পাওয়ার হয় না সেরকম, ঠিক আছে বন্ধু। চলো নিকেলটা চেঞ্জ করি, তাছাড়া ধরো নিকেল না চেঞ্জ করলে ধরো পাওয়ার হবে না সেরকম, ঠিক আছে। আর লাইটই মেন বলতে পারো রাত্রে, ঠিক আছে বন্ধু। চলো আমি বন্ধুরা রায়পুর চলে এলাম।
মানে কাজ কাম করে বেরিয়ে
আর এখন বেরোলাম তিনটে মতো। নিয়ে বন্ধুরা রায়পুর গ্রাম গাড়িটাকে পাই করে দিলাম, হেল্পারকে লোডে পারলাম। তার কারণ হচ্ছে আমার মামাদের গ্রামে ধরো মেলা আছে আজকে, ঠিক আছে। মেলা যাবো সন্ধ্যেবেলায়। আর রায়পুর গ্রামটা পাই করতে হয়, তার কারণ হচ্ছে ধরো একশো টাকা করে লেগে যায়। এবার একশো টাকা যেতে একশো টাকা আসতে একশো টাকা দুশো টাকা চলে গেলে পয়সা কি পাচ্ছে, একে ধরো তেরো চোদ্দোশো টাকা বাঁচছে, ওর মধ্যে যদি দুশো টাকা দিয়ে দেবো তাহলে ধরো লস না, সেই জন্য ধরো পাই করে দিলাম। আর আজকে বন্ধুরা কথা বলে এলাম যে গ্রামে যদি তোমরা পঞ্চাশ টাকা করে যদি লাও, মানে আসা যাওয়া একশো টাকা, তাহলে তাহলে ঠিক আছে আমি যাবো না। নিয়ে বলছে বেশ ঠিক আছে তাই করো, এনএসপির গাড়ি যত আছে আজকে ধরো পঞ্চাশ টাকা করে একশো টাকা কথা বলে এলাম, নিয়ে বলছে বেশ ঠিক আছে ছেড়ে দেবো, ঠিক আছে। আর এখন রায়পুর মার্কেট দেখলে কোনো বন্ধুরা পুরো ফাঁকা বলতে পারো, ঠিক আছে, গাড়ি নাই বলতে গেলে চলে একদম। আর এখন চলে আসছে এই সৌভিক কাঁটা স্লিপ বানানোর জন্য। সৌভিকের সামনেই দোকান আছে, সৌভিকের এইখানে আগে দোকান ছিল, ওই দোকানটা তুলে নিয়ে যে ওই সাইডে বসালে কিন্তু মানে কাঁটা স্লিপ বানায়। আর ওখানে লেগে রয়েছে বন্ধুরা দুটো ভারত বেঞ্চ দেখে নাও। আর এই সৌভিকের অ্যাকশনটা দেখে নাও জাস্ট, সৌভিক চ্যাটার্জি অ্যাকশন আছে মাইরি মানতে হবে, ঠিক আছে। ধুলোটা ভূত হয়েছে কি বলবো রায়পুরে। আর এখানে নিয়াজ দাঁড়িয়ে আছে আমাকে, আরে বাপরে ভলভো দেখে নাও, ভলভো। আর এখানে বন্ধুরা আমাদের পাম্পের কাজ কিন্তু এখন দ্রুতই চলছে বলতে পারো, মোটামুটি ধরো দু তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর বান্নার সময়ের বন্ধু বান্নার সময়ের বন্ধুরা যত সমস্ত মাল আর এই এখানে ধরো মাল স্টক করেছিল, ঠিক আছে, এখন ধরো সমস্ত মাল কিন্তু শেষ হয়ে গেছে। আর এই দুটি পারেন হাফ ইঞ্চি বেঁচে আছে। আর এখন এই সব কাজ চলছে দেখালাম। আর এগুলো সব মানে সেই তেলের মিটার বলে না, ওগুলো তেল ফেল দেয়, এগুলো সব ওই দাঁড়িয়ে রয়েছে। তোমাদেরকে অন্যদিন ভালো করে দেখিয়ে দেবো আমি ডিটেলস ঘুরিয়ে, ঠিক আছে। আজকে সময় নাই, বাড়ি যেতে হবে আমাকে। আর ওই সাইডে পাম্পের কোণে হচ্ছে অফিস। আর এই দেখতে পাচ্ছি বন্ধুরা কিরম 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 কুড়িয়ে ধরলো এগুলো করছে দেখালাম, ঠিক আছে। এগুলো তো বসবে। আর এগুলো সমস্ত কিন্তু ভরার মাটি বলতে পারো, এগুলো কিন্তু ধরো ভরা ছিল না, কত গর্ত ছিল তোমরা দেখতে পেয়েছো। মানে প্রথম থেকে এই জায়গাটা তোমরা কিন্তু দেখেছো, ঠিক আছে। আমি রায়পুরে নাই নাই করে ধরো পাঁচশো বার ভিডিও বানিয়ে নিয়েছি বলতে পারো। আর এগুলো হচ্ছে সেই তেল দেওয়া মেশিন, কটা আছে, তিনটে আছে, এখনো তো আসবে মনে হয়, ঠিক আছে।
ঠিক আছে। এখন করবো না, সময় নাই, ঠিক আছে। তার কারণ হচ্ছে ধরো নিয়াজ ভাই আবার পাহাড়ের অফিস যাবে, ঠিক আছে, আমাদের ক্যাশারের অফিস যাবে বিল আনতে। আর আমাদের ধরো সমস্ত মানে সব অ্যাকাউন্টে কাজ হয়, তো সেই জন্য ধরো মানে ও যখন বিল হয় তখন ধরো অ্যাকাউন্টে ধরো ওই অফিস আনতে যায়, এক লাখ দেড় লাখ যখন বিল হবে তখন কিন্তু নিয়ে চলে আসবে। আর এইটা হচ্ছে নিয়াজ ভাইয়ের দোকান। আর নিয়াজ ভাইয়ের দোকান ধরো মানে কিছুদিনের মধ্যে ধরো উঠে অন্য জায়গায় পাড়ায় পার চলেই যাবে। তার কারণ হচ্ছে পাম্প যখন চালু হয়ে যাবে, পাম্পের মাঝে তো এই টায়ার দোকানটা রাখা যাবে না, তখন ধরো অন্য ধরো উঠে যেতে হবে কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই বাড়ি জায়গা, মেলা যাই তো অবশ্যই গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা চারটে মতো। আমার গ্রামের পাশে দেখতে পাচ্ছি বন্ধুরা কিরকম চাষ, সরষে, আলু, কাঁটা, বেগুন সমস্ত রকমের চাষ হয় বলতে পারো। আর এখন আমাদের গ্রামে ধরো মানে কবরস্থানে মাটি ভরা কাজ চলছে, তো ওই সাইডে ট্রাক্টরগুলো সব লেগে আছে, ট্রাক্টর আমার বন্ধুগুলো চালাইছে, যতগুলো বড় গাড়ি ড্রাইভার আছে সমস্ত ড্রাইভার কিন্তু এখন ট্রাক্টর চালাইছে বলতে পারো। আর এইদিকে ডন দাঁড়িয়ে আছে যে রাস্তার মাঝে চাপবো করে। তুমি ভালো আছো? কি হলো তোমার? ওই বন্ধুরা গাড়িতে চাপবো করে দাঁড়িয়ে আছে আগে থেকে। হ্যাঁ তুমি কেমন আছো? তুমি তুমি কেমন আছো এখন? ভালো আছো? স্কুল গেছিলে তুমি? কাল থেকে যাবে না আর? ওই এসে ব্যাগ সার্চ করতে লাগলো কি আছে না আছে, ঠিক আছে। ঠিক আছে চলো বাড়ি জায়গা, আবার সন্ধ্যেবেলায় মেলায় যেতে হবে।